Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সকাল 7টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। আজকে একটা জায়গা যাওয়ার আছে, মানে পুজো দিতে যাওয়ার আছে বলতে পারেন। তো সেই কারণেই আর কি সকাল সকাল উঠে গেছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, মা তো সকালবেলা চা করবে, তো সে কারণে আজকে আর ওই বাড়ি যাইনি, একদম এই বাড়ির কাজকর্ম সেরে ওই বাড়িতে গিয়েছিলাম ঘরটা মোছার জন্য। তো তার আগে এই যে কাজকর্মগুলো তো হয়ে গেছে, আর মা ওদিকে বলছিল যে তোমার কাঁসার থালাটা বের করে দাও। আর এই পুজোর জন্য আর কি বাপের বাড়ির থেকে টাকা লাগে, বা বাপের বাড়িতে গিয়েই আর কি পুজোটা ধরে আসতে হয়। কিন্তু যেহেতু আমি বাপের বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে রয়েছি, তো আমার মা বলছিল যে তুই তাহলে পয়সাটা দিয়ে দিবি, এসে পরে আমার কাছ থেকে পয়সাটা নিয়ে নিবি। তো এই যে 100 টাকা পয়সা আমি আবার মাকে দিয়ে দিলাম, মানে এগুলো পুজোর জোগাড় আনতে লাগবে আর কি।
এই যে মঙ্গলবারের সমস্ত সাত নিয়ে চলে এসছে, মা নিয়ে এসছে। ওই থলির মধ্যে কী কী আছে এখনও পর্যন্ত তো আমি জানি না, জেনে পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে চলুন, এরপর আমি স্নানটা করে নিই, তারপর আবার রেডি হয়ে পরে দেখা হচ্ছে।
তো প্রথমে পুজো সম্বন্ধে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই। মানে এটা হচ্ছে মঙ্গলবারের পুজো, যেটা জ্যৈষ্ঠ মাসে হয়, যেটা বিয়ে হওয়া মেয়েরা সবাই ধরে থাকে। অবিবাহিতরা ধরে থাকে কিনা আমি বলতে পারছি না, এত দূর আমি জানি না। তো বিয়ের পরেই নাকি এই পুজোটা সবাই করে স্বামীর মঙ্গল কামনায়। তো সে কারণেই আর কি এই বছরই আমি ধরলাম। আমার তো বিয়ে হয়েছে প্রায় 2 বছর, কিন্তু আগের বছর তো আমি এখানে ছিলাম না, আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে ছিলাম, তো সে কারণেই ধরতে পারিনি। আর এই বছর যেহেতু এখানে রয়েছি, তো সেই জন্যই আর কি ধরলাম। এই পুজোর নিয়মগুলি হচ্ছে, জ্যৈষ্ঠ মাসে জয়টা মঙ্গলবার পড়বে, সেই মঙ্গলবারগুলি আমাদেরকে পালতে হবে। মানে ওই মঙ্গলবারে আমাদেরকে কোনো পেঁয়াজ রসুন কিংবা ভাত খাওয়া চলবে না, শুধুমাত্র শুকনো মুড়ি খেতে হবে। আর একবারই শুধুমাত্র ভিজিয়ে খাওয়া চলে। আর রুটিও খেতে পারেন, লুচি খেতে পারেন, মানে আটা ময়দা খেতে পারেন, কিন্তু ভাত খাওয়া চলবে না। আর শুকনো শুকনো খেতে হবে, ভিজিয়ে খাওয়া চলবে না। তো এরকমই। আর সকালবেলা স্নানের পরে পুজো দিয়ে আসতে হবে। তো এটাই হচ্ছে এটার নিয়ম। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেল, মানে আমাদের তুলসী মঞ্চটা মোছা হয়ে গেল। আর আজকে যেহেতু আমি স্নান করেছি, তো আমি মুছে দিলাম। আর মায়ের এখনও স্নান হয়নি, আমি মায়ের আগে স্নান করে নিলাম, যেহেতু আমার কাজকর্ম হয়ে গেছিলো। আর তারপর দেখুন, আমার শাশুড়ি মায়েরই একটা শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা সে মনে আছে যেদিন শপিং করলাম সবার জন্য, সেদিন এনেছিলাম মায়ের জন্য। তো মা তাই বললো যে তুমি পরবে তো ওটা পরো নতুনটা। তো সেই নতুন শাড়িটাই মায়ের পরে নিয়েছি। আর তারপর মাথায় একটু সিঁদুর ঠেকিয়ে নিলাম। আর তারপর ভাবলাম জলটা ঢেলে দিয়ে আসি। জলটা তো আমি রেডি করিয়ে গিয়েছিলাম। আর যে ফুলগুলো ধুয়ে দিলাম আর কি বালতি জলে, ওইগুলো কিন্তু এখানে দেবো না, ওই ফুলগুলো পুজোতেই লাগবে। 7 রকমের ফুল আছে ওখানে, তো এই যে জলটা ঢেলে নিলাম আর তারপর ধূপের আরতি করে নিলাম। আর যেহেতু এখনও সকালবেলা, এখনও এখানে রোদ আসেনি, তো এখানেই জপটা করে নেব। জানেন তো বন্ধুরা, নতুন শাড়ি পরতে না খুব ভালো লাগে, কিন্তু এই যে দেখুন বসলে পরেই একদম ফুল ঘেরার মতো হয়ে যায়, এই কারণেই না পরতে ইচ্ছা করে না।
দাঁড়ান, বলুন এবার।
যব, মটর কলাই, কালো চাল, দুব্বা ঘাস, কলা পাতা, কাঁঠাল পাতা, কলা পাকা মান্ডা, আপেল, চেরি, চাল, এসব এগুলো ফুল, 8 রকমের ফুল।
মা এখানে আমাকে বলছিলেন যে এই পুজোর জন্য কী কী লাগে। আর এই যে থলিটার মধ্যে দেখছেন, এই থলিটাই হচ্ছে মঙ্গলবারের আসল জিনিস। তো এই থলিটার মধ্যে এগুলো আর কি বামুন ঘর থেকে রেডি করে দিয়েছে, মানে বামুনের দোকান থেকে। তো এই যে এগুলো ওখানে গিয়ে পরে কুড়িয়ে নেব থলিটার মধ্যে সমস্তটা। আর এদিকে দেখুন আমার পুজোর সাতও সমস্তটাই রেডি হয়ে গেছে, কিন্তু মা বলছিল যে তুলসী পাতা তুলতে ভুলে গেছি, তো এই যে সেজন্যই তুলসী পাতা তুলে নিচ্ছি। আর ওপর থেকে তুললাম না, এই নিচের থেকেই 17টা তুলসী পাতা তুলে নিলাম। তারপর মা এই যে পুজোর থালাটা নিয়েছেন, আর আমি এখানে ফুল আর মঙ্গলবারের থলিটা নিয়ে দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এখান থেকে একটু মতোই লাগে, খুব বেশি দূরে নয়। আর এই যে মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মানে বটগাছের নিচে একটা ষষ্ঠীতলা বলতে পারেন, তো এটাকে আমরা ষষ্ঠী বটতলা বলেই জানি। তো এখানেই এসেছি আর কি, এখানেই হবে মঙ্গলবারের পুজোটা। আর পুরো গ্রামের পুজো একসাথেই হয়, তো এই কারণেই না সকাল সকাল পুজোটাও হয়ে গেছিলো, খুব একটা দেরি হয়নি। আর সবাই মিলে একসাথে বেশ ভালোভাবেই পুজো দেওয়াটা হলো। এখন সমস্ত পুজো তো রেডি হয়ে গেছে, এরপর ব্রাহ্মণ বসলেই পুজো হয়ে যাবে। আর এই মুহূর্তে পুজো প্রায় শেষের দিকে, এখন সবাই নাম ধরে ধরে সংকল্প করা হচ্ছে, মানে মেয়েরা যারা যারা পুজো করছেন তাদের নাম ধরে সংকল্প করা হচ্ছে। আর তারপরে পুজো শেষে ব্রাহ্মণের যে পাওনা, চাল, আলু, ঝিঙে, পটল, বুঝতেই পারছেন চাষিবাসী গ্রাম, তো এখানে তো এইসব সবজি টবজি সমস্তটাই দেওয়া হয়, তো ওগুলোই সমস্তটাই আর কি নিয়ে নিচ্ছেন। আর এখানে পুজো তো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আমাদের থালাটার থেকে এখনও পর্যন্ত চালটা নেয়নি, তো ওই থালাটার থেকে চালটা নিয়ে নেক, তারপরে আমরাও আর কি ঠাকুর প্রণাম করে আর ব্রাহ্মণকে প্রণাম করে এই যে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার হাতে মঙ্গলবারের থলিটা। এই থলিটার মধ্যে প্রত্যেক মঙ্গলবার যখন পুজো করব তখন কিন্তু 2 টাকা 1 টাকা রাখতে হয়, মানে প্রথমবার য টাকা রাখবো তয় টাকা করেই রাখতে হয়। আমি 2 টাকা রেখেছি, আমাকে প্রত্যেক মঙ্গলবারে 2 টাকা করে রাখতে হবে, মানে প্রত্যেক মঙ্গলবার বলতে শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার। তো এই যে মা বললো তাকের উপরে তুলে দাও, ওখানে আর রাখতে হবে না, তো সেজন্যই তাকের উপরেই তুলে দিলাম। আর তারপরে মা এই যে এখানে প্রসাদটাও আমাদেরকে একটু দিয়ে দিচ্ছে, মানে আমাকে একটু দিয়ে দিচ্ছে প্রসাদটা, মানে বেলপাতা, কলা, মন্ডা আর চাঞ্জলটাও একটু দিয়ে দিচ্ছে। চাঞ্জলটা অল্পই এনেছিলাম, মানে অল্প করেই ছিল, এবারে সবাইকে তো নিতে হবে, তো আমিই নিলাম, অল্প করেই নিলাম। তো এই যে চঞ্চল আরে সব দিয়ে দিল আর প্রণাম করে খেয়ে নিলাম। আর আজকের আমার পুজো কমপ্লিট হলো।
সকাল থেকে তো নির্জলা উপোসই দিয়েছিলাম। তো এই যে চান জলটা খাওয়ার পরে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, নাইটিটা পরে নিয়েছি। আর তারপরে আগের দিন রাত্রে যে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম ওই শরবতটা একটু খেয়ে নিলাম। আর শরবতটা খাওয়ার পরে না খুবই ভালো লাগছিলো। এই গরমের দিনে জল খাওয়ার পরে শরীরটা খুবই ভালো লাগে। আর এই যে মা অল্প কুমড়ো কিনে রেখেছেন, তো এই কুমড়োরই আজকে বেগুনি হবে, যেহেতু সারাটা দিন মুড়ি খেয়েই থাকতে হবে, তো সে কারণে কিছু না কিছু তো মুড়ি খাবার বানাতেই হবে বেশি করে। তো সেই জন্যই আজকে আর কি কুমড়োর বেগুনি বানালাম, যেহেতু আজকে আর সেরকম কোনো সময় ছিল না, না হয় চপ টপ বানানো হতো, কিন্তু আজকে আর সত্যিই সময় ছিল না। আর সকাল থেকে তো ওই সব পুজো টুজো ওই সব জোগাড় জানতে করতেই লেগে গেল, তো আজকে আর এরকমভাবে হলো না কিছু। আজকে এই বেগুনিটাই বানিয়ে দিই, পরের বার না হয় দেখা যাবে কি বানাবো। তারপর ওই বাড়িতে গিয়েছিলাম, বেগুনিটা বানিয়ে এলাম। আর সত্যি বলছি আবার জানেন গ্যাসটা কি হয়ে গেছে, তো আমার ছোটো কাকু তো এসেছে, কাকুকে বললাম যে কাকু একবার গ্যাসটা খুলে দেখবেন যে কি হয়েছে। আর কাকু বললো যে দেখবো, তো এখনও পর্যন্ত দেখেনি, কখন দেখবে কে জানে। তো অনেকক্ষণ সময় লাগলো। আর প্রচণ্ড গরমে দেখছেন আমি মা চণ্ডী হয়ে গেছি, মানে সিঁদুরটা গলে গলে আমার অবস্থা এরকম হয়ে গেছে। তো তারপর জানেন আমি ভাবলাম ফোনটা বন্ধ করে দিয়ে আসি, আমি উঠতে যাচ্ছি, মা বলছে না খেতে খেতে উঠতে নেই। তো মানে আমি হাফ উঠে গেছিলাম, উঠে পরে আবার বসলাম। তো এইরকমই অবস্থা চলছে আমাদের। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আজকে যেহেতু মঙ্গলবার, তো মা না কালকেই দই বসিয়েছিল। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু দইটা, মানে খুব সুন্দর বসেছে। একটু তুলে নিয়েছে তাই আবার একটু জল সরে গেছে, নয়তো প্রথমে না খুবই সুন্দর বসেছিল। তো এখনও পর্যন্ত আমি খেয়ে দেখিনি, এরপর খাবো দুপুরের খাবার, তখন দেখবো আর খেয়ে বলবো আপনাদেরকে যে কেমন হয়েছে। তো চলুন মা আসুক দেখো।
এই বাড়িতেই খাবো ভেবেছিলাম, তারপর মা বললো যে না চলো ওই বাড়িতে গিয়ে খায়গা, মানে আমাদের মাটির বাড়িতে। তো এই বাড়িতে চলে এসেছি। আসলে এত এত জিনিস মা বলছে আবার ধরে ধরে নিয়ে আসবো, আর তারপরে দুধটাও চাপানো আছে উনুনে, তো মা বলছে যদি আবার কুকুর টুকুর ঢুকে যায় ঘরে, তো এখানে তো শুধুমাত্র একটা বাকি দেওয়া আছে, সেরকমভাবে গেট দেওয়া নেই, তো সেই জন্যই আর কি এই বাড়িতেই চলে এলাম। আর তারপরে এই যে খেতে বসে পড়েছি, দই চিড়ে খাচ্ছি দুপুরবেলা। মা বললো দই চিড়ে খাও, তারপরে আবার যদি খেতে পারো দুটি মুড়ি নেবে। কিন্তু আমি কি আর খেতে পারি বলুন, আমার এইটুকু পেট আর আমি কত খাবো বলুন তো। তো এই দই চিড়ে গুড় দুধ এত ভালো লাগছিল কি বলবো আপনাদেরকে, দারুণ সুন্দর লাগছিল। তো তৃপ্তি করে খেলাম আর সবাই মিলেই এই যে খেতে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন ফ্যানটাও লাগিয়েছি, নয়তো এই গরমের মধ্যেও বসে বসে খেতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর তারপর খাওয়া দাওয়া সেরে ওই বাড়ি চলে এসেছি। আর এই বাড়িতেই আর কি বাসনগুলো তো মাজবো, আর এই বাড়িতেই তো কলপাড় আর এই সমস্তটাই আছে। তো মাথার মধ্যে গামছাটা নিয়েই আমি চলে এসেছি আর কি। দেখতেই পাচ্ছেন কীভাবে গামছাটা নিয়েছি, আসলে প্রচণ্ড রোদের তাপ জানেন তো, তো গামছা মাথায় না দিলে আমার তো মাথা ঘুরে যাবে, তো সেই জন্যই আর কি মাথায় গামছাটা দিয়েছি। আর তারপর যে কটা বাসন ছিল, মানে আমরা তিনজনেতেই তো মঙ্গলবার করেছি, ওই তিনজনের বাসনগুলো আর মিষ্টুও খেলো আমাদের সাথে, তো ওই বাসনপত্র সমস্তটাই ধুয়ে নিলাম।
বন্ধুরা, এখন বাজে বিকাল 5টা 48। আর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দেখলেন তো বাসন ধুয়ে শুয়ে পড়েছিলাম কিছুক্ষণ। তো এত গরম পড়েছে আজকে যে কি বলবো আপনাদের, মানে ছাদের উপরে যে খড়গুলো ছিল ওগুলো সব তুলে নিয়েছে সেদিন, যেদিন ধান শুকানো হয়েছিল আর কি ছাদের মধ্যে। তো কয়দিন তো ধান মেলা হচ্ছিল, তো সে কারণে এতটা গরমটা লাগছিল না, কিন্তু কালকেও একটু একটু লাগছিল। আর আজকে আবার প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এমনিতেই তো দই চিড়ে খেয়েছি দুপুরবেলা, তো তার উপরেও এত গরম যে পেটের মধ্যে একদম ব্যথা ধরে যাওয়ার মতো গরম। তো কোনো রকমে শুয়েছিলাম। আর আজকে তো 12টার সময়তে ঘুমাইও নি, ওই দুপুরবেলাতে কোনো রকমে অল্প ঘুম হয়েছে। আর তারপরে এই যে বিকালবেলায় উঠলাম, বিকালবেলায় উঠে পরে ঘর দুয়ার ঝাড় দিলাম। আর বাইরেটা আজকে আর ঝাড় দিলাম না, উঠানটা পরিষ্কারই রয়েছে। মানে উঠানটা তো সকালবেলা প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, কিন্তু আজকে সেরকমভাবে উঠানে কোনো কাজ হয়নি, তো সে কারণে আর কি উঠানটা পরিষ্কারই ছিল। তো আর বেশি পরিশ্রম করতে গেলাম না, ঘরটাই ঝাড় দিয়ে দিলাম আর নোংরাগুলো সব বালতিটার মধ্যে কুড়িয়ে দিলাম। আর তারপরে এই যে চুল টুল ছাড়িয়ে নিয়েছি, আর সিঁদুরটাও একটু মাথায় ঠেকিয়ে নিলাম। আর এদিকে মা দেখুন হরলিক্সটা দিয়ে গেছে, তো মাই গুলে দিয়ে গেল। আর একটু গরম রয়েছে তো এখন একটু ঠান্ডা হোক তারপর খাবো। তো জানলা ধারে বসে রয়েছি, এদিক থেকে হালকা হালকা ঠান্ডা বাতাস আসছে, তো ভাবছি এখানটাতেই বসি। আর জানলাগুলো বিকাল হতে না হতে সমস্তটাই খুললাম, প্রচণ্ড গরম হয়ে গেছিলো ঘরটা জানেন। আর এত গরম পড়ছে সত্যি কীভাবে যে থাকবো আমি সেটা চিন্তা করছি। এরকমভাবে গরম পড়লে মানে থাকা যাবে না, সত্যি থাকা যাবে না। তো একটু বসি। আর আজকে তো সেরকমভাবে কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যেই কাজকর্মগুলো সেরেছিলাম। আসলে যেহেতু পুজো দেবো তো, আর প্রথমবার যেহেতু ওইখানে গিয়ে পুজো দেবো, বাড়িতেও পুজো নয়, একটা জায়গায় গিয়ে যেহেতু দিতে হলো, তো সে কারণেই না ভাবলাম আগে থাকতে যাবো, দাঁড়িয়ে থাকবো তাও ঠিক আছে, এবারে দেরি হয়ে গেলে সেটা একটা কেমন লাগে তাই না? তো সে কারণেই আর কি সকালবেলা আজকে উঠে পরেই আমি সমস্ত কাজ বাজ করতে শুরু করে দিয়েছিলাম। ওই বাড়িও যাইনি, মানে চা খাওয়ার জন্য যাইনি ওই বাড়িতে। মা একদম মুড়ির সাথে চা মুড়ি খেলাম, মানে মুড়িতে মেখে তো খেতে পারিনি, কারণ শুকনো মুড়ি খেতে হয়, আর একবারই শুধুমাত্র ভিজিয়ে খেতে পাওয়া যায়। আর রাত্রেবেলা ভাবছি রুটি খাবো, আর তো আমি মুড়িই খেয়ে নিতাম, কিন্তু শুকনো মুড়ি না আমি একদমই খেতে পারছি না, তো দাঁতে ব্যথা ধরে যাচ্ছে এমন হচ্ছে। তো মাকে তাই বললাম রুটি করে দিতে, মা বললো যে ঠিক আছে তোমার জন্য দুটো রুটি করে দেবো। প্রথমে মাও বলছিল খাবো, তো যা গরম পড়েছে মা বলছে না আমি রুটি খেয়ে থাকতে পারবো না। তো মা বলছে ঠিক আছে তোমার জন্য তাহলে দুটো রুটি করে দেবো। আর মাকে ওটাই বললাম, তো মা ওদিকে গেছে আটাটা মাখাতে, আমাকে হরলিক্সটা গুলে দিয়ে পরেই গেল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। আর যা গরম পড়েছে একটু বেশি বেশি করে জল খাবেন। আমি তো খাচ্ছি, দেখতে পাচ্ছেন জলের বোতল নিয়ে নিয়ে ঘুরছি। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে। টাটা।